আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, মাহবুব টেকের আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব ক্যামতেসিয়া ভিডিও ইডিটিং এর সপ্তম পর্ব নিয়ে। আর সপ্তম পর্বে আমাদের সাথে থাকছে কিভাবে একটি video থেকে অডিও আলাদা করতে হবে এবং সেই অডিও এবং ভিডিওকে একসঙ্গে কিভাবে কাট করতে হবে বা বিভিন্ন ছোট ছোট অংশে কাটতে হবে এবং প্রয়োজনে কিছু কাটিং অংশ বাদ দিতে হবে এবং সেগুলোকে মার্জ করতে হয় এবং কিভাবে জোড়া লাগাতে হয়, এই ব্যাপারগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। সুতরাং সময় নষ্ট না করে আমরা চলে আসি computer স্ক্রিনে। আর হ্যাঁ, ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
বরাবরের মতো চলে আসলাম computer স্ক্রিনে। আমি সর্বপ্রথম আমার ক্যামতেসিয়া software টি ওপেন করব। আমি আমার ক্যামতেসিয়া software টি ওপেন করলাম। ওপেন করার পর আমি জাস্ট ইম্পোর্ট মিডিয়া এখানে ক্লিক করে যে কোনো একটি video আমি ইম্পোর্ট করে নিয়ে আসব। এখানে ক্লিক করলে ডেস্কটপ বা হার্ড ডিস্ক শো করবে। এখান থেকে আপনাদের যে ফাইলে ভিডিওটি আছে সেই ফাইলে ক্লিক করে ভিডিওটি ইম্পোর্ট করে নিয়ে আসতে হবে। ভিডিওটি ইম্পোর্ট করার পর জাস্ট ভিডিওটিকে ধরে যে কোনো একটি ট্র্যাকের মধ্যে এনে ছেড়ে দিতে হবে। ছেড়ে দিলে এরকম একটি উইন্ডো আসবে। এখানে জাস্ট কন্টিনিউতে ক্লিক করলে সেই ভিডিওটি এডিট করার উপযোগী হবে। এখন যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এই ভিডিওটির মধ্যে অডিও এবং video দুইটি ফুটেজে একত্রিত অবস্থায় আছে, সেটিকে আমাদেরকে সেপারেট করতে হবে বা আলাদা করতে হবে। অডিও এবং video ফুটেজটিকে আলাদা করার জন্য জাস্ট এই ট্র্যাকটির ওপরে মাউসের রাইট বাটন ক্লিক করে সেপারেট অডিও অ্যান্ড video এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আমার অডিও ফুটেজটি উপরের ট্র্যাকে যাবে এবং video ফুটেজটি নিচের ট্র্যাকে আসবে। এখন যদি আমরা এই ভিডিওটি ওপেন করি, কান্ডারি হুঁশিয়ার, কাজী নজরুল ইসলাম। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে, যাত্রীরা হুঁশিয়ার, যাত্রীরা হুঁশিয়ার। এখন এই ভিডিওটি ওপেন করার পর যেটি বোঝা গেল সেটি হচ্ছে ভিডিওটি অনেকক্ষণ পর শুরু হয়েছে এবং মাঝখানে অনেকগুলি স্পেস বা অনেকগুলি গ্যাপ রয়েছে এবং জায়গায় জায়গায় অনেকগুলি গ্যাপ, এরপরে অডিও ভয়েস। আবার কতকগুলো জায়গায় দেখা যাচ্ছে একটি শব্দ বা একটি সেন্টেন্স ডাবল ব্যবহার করা হয়ে গেছে বা কোনো একটি শব্দ বা কোনো একটি সেন্টেন্স ভুল হয়ে গেছে। সেগুলোকে কিভাবে কাট করতে হবে এবং ছোট ছোট অংশে কাটতে হবে এবং সুন্দর করে সাবলীল ভাষায় যে রেকর্ডগুলি হয়েছে সেগুলোকে একত্রিত জোড়া লাগাতে হবে, সেই কাজটি আমাদেরকে করতে হবে। সেটি করার জন্য জাস্ট আমরা যে ফুটেজটি কাটবো সেটিকে সিলেক্ট করব। আমাদের যেহেতু দুইটি ফুটেজই একসঙ্গেই একই ভুল হচ্ছে, সেজন্য আমরা দুইটি ফুটেজকে এভাবে সিলেক্ট করে জাস্ট মাউস পয়েন্টার দিয়ে এটিকে ধরে, যেহেতু এখান থেকে আমার অডিও ভয়েস শুরু হয়েছে, এখানে এনে জাস্ট এখানে স্প্লিট যে আইকনটি আছে এটিতে ক্লিক করব। এটিতে ক্লিক করলে আমার ট্র্যাক দুটি কিন্তু বিভক্ত হয়ে যাবে। এখন আমি জাস্ট এই ট্র্যাক দুটিকে ধরে মাউসের রাইট বাটন ক্লিক করে এখান থেকে ডিলিট অপশন ক্লিক করলেও ডিলিট হবে এবং সেমভাবে এটিকে সিলেক্ট করে কিবোর্ড থেকে ডিলিট বাটন প্রেস করলেও বাড়তি অংশটি ডিলিট হয়ে যাবে। আবারও এই দুটি ট্র্যাককে সিলেক্ট করে শুরুর দিকে নিয়ে আসব। আসার পর আপনারা লক্ষ্য করবেন এখান থেকে এখানে একটা লম্বা গ্যাপ রয়েছে, যেটিকে আমরা এখন কাটবো। এটিকে কাটার জন্য আবারও সিলেক্ট করব, সিলেক্ট করে স্প্লিটে ক্লিক করব, করলে এটি কেটে যাবে। সেমভাবে অডিও ভয়েস যেহেতু আমাদের এখান থেকে, সেহেতু এখান থেকে কাটতে হবে। আবারও সিলেক্ট করব এবং আবারও স্প্লিট, এবং সেমভাবে এই দুটিকে সিলেক্ট করে কিবোর্ড থেকে ডিলিট প্রেস করব। আরও আপনারা লক্ষ্য করলে দেখবেন জাস্ট এখানে এসে কিন্তু একটা স্পেস আছে, এটিকে আমরা ধরে আবারও স্প্লিটে ক্লিক করব, করলে আমার এই অংশটা কাট হয়ে যাবে। এবং আবারও এখান থেকে একটা লম্বা স্পেস, এটিকেও আমরা সেমভাবে ধরে স্প্লিট এবং সেমভাবে এটিকে সিলেক্ট করব এবং কিবোর্ড থেকে ডিলিট বাটন প্রেস করব। করার পর আমরা এই দুটিকে আবার সিলেক্ট করে এখানে অ্যাড করে দেবো টেনে, আবার সেমভাবে প্রতিটিকে সিলেক্ট করে এখানে অ্যাড করে দেবো টেনে। এখন যদি আমরা ভিডিওটি চালু করি বা প্লে করি তাহলে শুনবেন,
কান্ডারি হুঁশিয়ার, কাজী নজরুল ইসলাম। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে, যাত্রীরা হুঁশিয়ার, যাত্রীরা হুঁশিয়ার।
আপনারা কিন্তু লক্ষ্য করবেন যাত্রীরা হুঁশিয়ার এই সেন্টেন্সটি কিন্তু ডাবল হয়েছে। যেহেতু ডাবল হয়েছে সেহেতু আমরা পরেরটি বা যেটি ভালো হয়েছে সেটি রাখবো, যেটি ভালো হয়নি বা ভুল হয়েছে সেটি বাদ দেবো। যেহেতু আমাদের প্রথমটি আগের সেন্টেন্সের সাথে মিলে গেছে এবং সুন্দর হয়েছে, তাই আমরা পরের যে কান্ডারি হুঁশিয়ার শব্দটি সেটিকে বাদ দিয়ে দেবো। সেটি সহ সামনে কিছু স্পেস আছে সেটিকে ধরে আমি আবারও স্প্লিটে ক্লিক করলাম এবং সেমভাবে বাড়তি অংশ দুটি সিলেক্ট করে কিবোর্ড থেকে ডিলিট বাটন প্রেস করলাম এবং এটি আমার ডিলিট হয়ে গেল। আবারও ট্যাগ দুটিকে সিলেক্ট করে জোড়া লাগিয়ে দিলাম। দিয়ে এখন আমরা এখান থেকে যদি ওপেন করি,
দুলিতেছে তরী ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল কে ধরিবে হাল, আছে কার হিম্মত।
এরপরে কিন্তু আমাদের একটা লম্বা স্পেস আছে, সেটিকেও আমরা সেমভাবে সিলেক্ট করে স্প্লিটে ক্লিক করে কাটবো, আবারও সিলেক্ট করব, সিলেক্ট করে অডিও ভয়েস যেখান থেকে আছে সেখান থেকে ধরে আবারও স্প্লিটে ক্লিক করব এবং সেমভাবে বাড়তি অংশ দুটিকে সিলেক্ট করে কিবোর্ড থেকে ডিলিট প্রেস করব এবং মূল অংশ দুটিকে ধরে এখানে মার্জ করে দেবো বা জোড়া লাগিয়ে দেবো। দিয়ে আমরা এখান থেকে আবার ওপেন করব।
আছে কার হিম্মত, ছিড়িয়াছে পাল কে ধরিবে হাল, আছে কার হিম্মত।
এই সেন্টেন্সটি কিন্তু আমাদের ডাবল হয়েছে।
এই জন্য আমাদেরকে এই সেন্টেন্সটিকেও বাদ দিতে হবে। এই সেন্টেন্সটি সহ সামনে কিছু স্পেস আছে, সেটিকে আমরা ধরে আবারও স্প্লিটে ক্লিক করব এবং সেমভাবে এই বাড়তি অংশ দুটিকে সিলেক্ট করে কিবোর্ড থেকে ডিলিট বাটন প্রেস করব এবং মূল ট্র্যাক দুটিকে সিলেক্ট করে জোড়া লাগিয়ে দেব। দিয়ে আমরা এখান থেকে আবারও ওপেন করে শুনব।
কান্ডারি হুঁশিয়ার, কাজী নজরুল ইসলাম। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে, যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল কে ধরিবে হাল, আছে কার হিম্মত। কে আছো জোয়ান হও আগুয়ান, হাকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী দিতে হবে পারি, নিতে হবে তরি পার। ধন্যবাদ।
দেখেন, আমার যে ফুটেজটি ছিল সেটির মধ্যে অনেকগুলি গ্যাপ, অনেকগুলি বাড়তি অংশ এবং অনেকগুলি ভুল ভ্রান্তি এবং কিছু ফুটেজ বা কিছু ভয়েস যেগুলি ডাবল ছিল, সেগুলোকে আমরা সবগুলো বাড়তি অংশগুলোকে কাট করেছি এবং সেগুলোকে বাদ দিয়েছি এবং মূল যে টপিকগুলি, মূল যে বিষয়গুলোকে সেগুলোকে আমরা কিন্তু মার্জ করেছি বা সংযুক্ত করে নতুন একটা সুন্দর ভিডিওতে পরিণত করেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।